নমস্কার বন্ধুরা, এক্সামের টেকনিকেট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, রাজ্যের কারিগরি বিভাগের অন্তর্গত পশ্চিমবঙ্গ সোসাইটি ফর স্কিল ডেভেলপমেন্টের বেশ কিছু শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে এবং বিভিন্ন পদে কিন্তু নিয়োগ করা হবে, যেখানে রাজ্যের প্রতিটি জেলা থেকে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদনযোগ্য। উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে এখানে কর্মী নিয়োগ করা হবে। নিয়োগ সম্পর্কে বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করব। কী কী পোস্ট নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী রাখা হয়েছে, বয়সের তারতম্য কী রাখা হয়েছে, বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। বিস্তারিত ইনফরমেশন জানার জন্য অতি অবশ্যই তোমাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবে। তাহলে যখন কোনো চাকরি খবরের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব, তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন মাধ্যমে পৌঁছাবে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চারই মার্চ দুই হাজার চব্বিশে। এখানে কিন্তু বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। তোমাদেরকে প্রথমে ইম্পর্টেন্ট ডেটটি জানিয়ে দিই। এখানে বলা হয়েছে online link for application in the web portal W W W dot P B S S D dot gov dot in will be functional on fourth March twenty twenty four. এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি জমা করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W W dot P B S S D dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে আবেদন ফর্মটি জমা করতে হবে, যেটি অলরেডি চারই মার্চ দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে এবং তিনই এপ্রিল দু হাজার চব্বিশ পাঁচটা পর্যন্ত আবেদন ফর্মটি তোমরা জমা করতে পারবে। কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে তোমাদেরকে জানিয়ে দিই। Applications are invite for the permanent resident of West Bengal for the engagement to the post of district project manager, sub divisional project manager, project assistant cum D E Os and block level staff on contractual basis. অর্থাৎ এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের পার্মানেন্ট যে কোনো প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং কন্ট্রাকচুয়াল অর্থাৎ অস্থায়ীভাবে কিন্তু এখানে তোমাদের কর্মী নিয়োগ করা হচ্ছে। কী কী পোস্টে এখানে বলা হয়েছে, যেটা তোমাদেরকে বললাম যে district project manager, sub divisional project manager, project assistant cum D E Os and B L S অর্থাৎ ব্লক লেভেল সার্ভিস, এইসব পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। প্রতিটি ডিস্ট্রিক্ট থেকে ভ্যাকেন্সি বার হয়ে আসে। এখানে কোন ডিস্ট্রিক্টে কতটি শূন্যপদ এই নোটিফিকেশনে তোমাদের কিন্তু বলা হয়েছে। বয়সের যেটা তোমাদের এখানে তারতম্য রাখা হয়েছে, the applicant should not be more than forty four year and the not less than twenty three year of age as on first March twenty twenty four. অর্থাৎ এখানে বলা হয়েছে প্রার্থীর বয়স হতে হবে, ঊর্ধ্ব বয়সে রাখা হয়েছে চুয়াল্লিশ পর্যন্ত, এর বেশি হলে চলবে না, এবং আবেদনের নিম্ন বয়স রাখা হয়েছে তেইশ পর্যন্ত এবং প্রার্থীর বয়স গণনা হবে এক তিন দুই হাজার চব্বিশে হিসেবে।
The upper age limit will be relaxed for S C, S T and O B C. এখানে সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু প্রার্থীকে এসসি এসটি প্রার্থীদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছরের বয়সের ছাড় আছে। এবং এখানে তোমাদের বলে রাখি, সিলেকশন প্রসিডিওরটি এখানে বলা হয়েছে, the candidate will be selected based on a written examination, practical examination and interview. অর্থাৎ এই চাকরিটি পেতে গেলে তোমাদের তিনটি ধাপ ক্রস করতে হবে, অর্থাৎ তিনটি ধাপে তোমাদের পাশ হতে হবে। প্রথম হচ্ছে তোমাদের যে কম্পিউটার বেসড টেস্ট, দ্বিতীয় হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম এবং তৃতীয় ইন্টারভিউ। এক্সামিনেশন এমসিকিউ, অর্থাৎ লিখিত পরীক্ষা তোমাদের এমসিকিউ টাইপের হবে পঞ্চাশ মার্কসের এবং প্র্যাকটিক্যাল টেস্ট হবে তিরিশ মার্কসের, বাকি থাকলো ইন্টারভিউ বিশ মার্কসের। এই ধরনের কিন্তু সিলেকশন প্রসিডিওর, বয়সের সীমা, ইম্পর্টেন্ট ডেট এবং কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে এটি তোমাদের জানিয়ে দিলাম। এবার জানিয়ে দিই কোন পোস্টে কতটি শূন্যপদ রাখা হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কী রাখা হয়েছে। প্রথম পোস্টে ডিস্ট্রিক্ট প্রজেক্ট দেখতে পাচ্ছ, অর্থাৎ ডিপিএম, এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে must be a post graduate, অর্থাৎ প্রথমে এখানে তোমাদের বলা হয়েছে প্রার্থীকে পোস্ট গ্রাজুয়েট পাস হয়ে থাকতে হবে। দ্বিতীয় বলা হয়েছে should have a minimum of two year of experience, অর্থাৎ প্রার্থীকে কাজের দু বছরের নলেজ থাকতে হবে, তবে কিন্তু এই পোস্টে আবেদন করতে হবে। Should have experience in working with Microsoft Office, should be well versed with Word, PowerPoint and Excel. এবং দ্বিতীয় বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই মাইক্রোসফট অফিস, পাওয়ার পয়েন্ট এবং এক্সেলের কাজ জানতে হবে। তৃতীয় বলা হয়েছে should have good written and verbal communication in Bengali and English, অর্থাৎ প্রার্থীকে অবশ্যই কিন্তু বাংলা ইংলিশের লেখার যে ভালো নলেজ থাকতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবে। Should have proof experience on handling a team, এবং যে টিম যে হ্যান্ডেলিংয়ের কিন্তু একটু নলেজ কিন্তু প্রার্থীকে জানতে হবে, তবে কিন্তু এই পোস্টের জন্য প্রার্থীরা আবেদন করতে পারবে। এই পোস্টে চাকরি পেয়ে গেলে প্রতি মাসে তোমাদের স্যালারি হবে পঁচিশ হাজার টাকা করে। দ্বিতীয় পোস্টটি সাব ডিভিশনাল প্রজেক্ট ম্যানেজার অর্থাৎ এসডিপিএম, এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে must be a post graduate. এক্ষেত্রেও কিন্তু প্রার্থীকে পোস্ট গ্রাজুয়েট পাশ হয়ে থাকতে হবে, সাথে তোমাদের এক বছরের কাজের জ্ঞান থাকতে হবে। দ্বিতীয় বলা হয়েছে should have experience in working with Microsoft Office and should be well versed with Word, PowerPoint, Excel. এক্ষেত্রেও বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই কিন্তু ভালো নলেজ থাকতে হবে মাইক্রোসফট অফিসের বিষয়ে, যেরকম এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের উপর কাজ জানতে হবে এবং অতি অবশ্যই কিন্তু যে হাতের যে বাংলা ইংলিশ লেখার অথবা পড়ার কিন্তু নলেজটি অর্থাৎ যে জ্ঞানটি থাকতে হবে এবং টিম হ্যান্ডেলিং করার ক্ষেত্রেও কিন্তু এখানে বলা হয়েছে। এই পোস্টে চাকরি পেয়ে গেলে প্রতি মাসে বিশ হাজার টাকা করে স্যালারি রাখা হয়েছে।
পরের পোস্টটি ব্লক লেভেল স্টাফ অর্থাৎ বিএলএস। এই পোস্টে বেলা তোমাদের গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকতে হবে, সাথে কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকতে হবে। দ্বিতীয়বার হচ্ছে should have, অর্থাৎ এখানেও বলা হয়েছে যে প্রার্থীকে অবশ্যই কিন্তু বাংলা অথবা লোকাল ল্যাঙ্গুয়েজ লিখতে এবং বলতে জানতে হবে এবং ট্রাভেলিং করার কিন্তু ক্ষমতা থাকতে হবে প্রার্থীকে। ব্লক লেভেল স্টাফের ক্ষেত্রে প্রতি মাসে বারো হাজার টাকা স্যালারি এখানে ধার্য করা হয়েছে। পরের পোস্ট হচ্ছে project assistant cum data entry operator অর্থাৎ পিএডিইও। এই পোস্টে বেলা শিক্ষাগত যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান অথবা post graduate in computer application, B C A অথবা এমসিএ পাশ হয়ে থাকতে হবে, সাথে কিন্তু কাজের যে মাইক্রোসফট অফিসের তোমাদের কাজের নলেজ থাকতে হবে, যেরকম মাইক্রোসফট ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এবং অতি অবশ্যই কিন্তু বাংলা লিখতে, পড়তে এবং লেখার একটা ভালো জ্ঞান থাকতে হবে, বাংলা ইংলিশ। সাথে বলা হচ্ছে টাইপিং টেস্ট থাকতে হবে তিরিশ ওয়ার্ড পার মিনিট, তবেই কিন্তু এই পোস্টের জন্য তোমরা এলিজিবল। এবং এই পোস্টের বেলায় প্রতি মাসে এগারো হাজার টাকা স্যালারি রাখা হয়েছে। তো এছাড়া কিন্তু এই চারটি পোস্টের শিক্ষাগত যোগ্যতা কী, স্যালারি কী, বয়সের সীমা কী, সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওতে আলোচনা করলাম। আবেদন প্রক্রিয়াটি তোমাদের অনলাইনে করতে হবে, যেটা শুরুতেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি W W W dot P B S S D dot gov dot in এই অফিসের ওয়েবসাইটে গিয়ে। নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ বলা হয়েছে total vacancy for the district project manager, sub divisional project manager, block level staff, project assistant cum D E Os. তো এই যে চারটি পোস্টে প্রতি ডিস্ট্রিক্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেরকম বলেছি। এখানে দেখলে তোমরা বুঝতে পেরে যাবে কোন ডিস্ট্রিক্টে কতটি শূন্যপদ রাখা হয়েছে। যেরকম আলিপুরদুয়ার, বাঁকুড়া, আলিপুরদুয়ারের ক্ষেত্রে বলা হয়েছে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে শুধু দুটি শূন্যপদ রাখা হয়েছে, এক্ষেত্রে কিন্তু আলাদা কোনো পোস্ট রাখা হয়নি এই ডিস্ট্রিক্টের বেলায়। বাঁকুড়ার ক্ষেত্রে এখানে চারটি বিএলএস এর জন্য রাখা হয়েছে। বীরভূম, কোচবিহার, প্রায় রাজ্যের কিন্তু তেইশটি জেলা থেকে শূন্যপদ এখানে বার হয়ে আসে। এখানে যদি বলা হয় টোটাল ভ্যাকেন্সি ডিপিএম এর জন্য এখানে একটি শূন্যপদ রাখা হয়েছে, ডিএসপিএম এর জন্য তোমাদের এখানে দশটি এবং বিএলএস এর জন্য এখানে চুয়াল্লিশটি এবং ডেটা এন্ট্রি অপারেটরের জন্য উনিশটি শূন্যপদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে অবশ্যই কিন্তু নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা এই পদগুলির জন্য আবেদন করতে পারো। আবেদন প্রক্রিয়াটি তোমাদেরকে এরপরে দেখিয়ে দিচ্ছি। এই জন্য তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে এন্টার হতে হবে। তোমাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা কয়েক সেকেন্ড ওয়েট করার পর এই যে পেজে তোমরা পৌঁছে যাবে। এরপর দেখতে পাচ্ছ এখানে application invite for engagement to the post of state project manager, district project manager এবং S D P M, P A D E O and B L S. এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের কাছে এরপর একটু নিচে স্ক্রল হবে। নিচে স্ক্রল হওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এই লিঙ্কটি, এই লিঙ্কটি এখানে তোমরা ক্লিক করবে। এই জন্য কিন্তু তোমাদের কাছে পেজটি খুলে আসবে। খুলে আসার পর অ্যাপ্লিকেশন পোস্ট অর্থাৎ কোন পোস্টে তোমরা আবেদন করবে সেই পোস্টটি তোমরা এখানে সিলেক্ট করবে। মিস্টার কি মিসেস সেটা তোমরা এখানে এখানে চয়েস ফিল করবে, তারপর নিজের নাম, লাস্ট নেম এবং father name, father last name, সমস্ত বিষয়গুলি এখানে কিন্তু এই ফর্ম তোমাদের সঠিকভাবে ফিল আপ করতে হবে। ক্যাটাগরি, রিলিজিয়ান সমস্ত বিষয়গুলি এখানে বসানোর পর নিচে তোমরা এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। আপলোড করার পর ডিক্লারেশন এখানে টিক করতে হবে। টিক করার পর এখানে ক্যাপচাটি বসিয়ে সাবমিট করলে তোমাদের কিন্তু এখানে ফর্মটি ফিল আপ হয়ে যাবে। এভাবে কিন্তু আবেদন ফর্মটি তোমরা এখানে খুব সহজে জমা করতে পারবে নিজের মোবাইলের মাধ্যমে। তো এই ছিল কিন্তু তোমাদের চাকরির খবরটি, যেটি তোমাদের উৎকর্ষ বাংলার পশ্চিম বাংলা সোসাইটি ফর স্কিল ডেভেলপমেন্টের থেকে প্রকাশিত হয়েছে। রাজ্যের তেইশটি জেলায় এখানে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো আশা করি চাকরির খবরটি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করে অন্যকে জানাতে সাহায্য করবে এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।